আসসালামু আলাইকুম। যারা আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল পেনিস পাম্প থেরাপিটা নিতে চাচ্ছেন, অরিজিনাল পেনিস পাম্প থেরাপিটা, তাদের জন্য আমি একটা প্রোডাক্ট আনবক্সিং করছি। তো এইটা হচ্ছে আমাদের অরিজিনাল পেনিস পাম্প থেরাপি মেশিনটা। আমরা বক্সটা খুললেই কিন্তু অরিজিনাল বক্স দেখছেন, এটা কিন্তু অরিজিনাল বক্স, সবচেয়ে অরিজিনাল, ঠিক আছে, একবার অরিজিনাল বক্স। আমি খুলছি আপনাদের জন্য একটা। এই যে দেখেন বক্সের মধ্যে কি আছে, একটা ইউজার ম্যানুয়াল আছে আর একটা সুন্দর একটা প্যাকিংয়ে থাকে প্রোডাক্টটা। আমি আপনাদের জন্য একটা প্রোডাক্ট খুলছি। তো এই হচ্ছে আমাদের অরিজিনাল যে পেনিস থেরাপিটা দেখছেন, এটি এর ভিতরে সিলিকন রাবারগুলো থাকবে। ভিতরে সিলিকন রাবারগুলো, এই যে এগুলো আমরা এই যে এগুলো আমরা আগেই আমাদের ইনপুট করে, আমরা আলাদাভাবে করে ইনপুট করি। তো সিলিকন রাবারগুলো আছে। তো আমরা দেখাচ্ছি আপনাকে, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এটা, কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই যে এটা। তারপরে আছে আপনার যে আমাদের যে ভিতরে যে ইউজার ম্যানুয়ালটা, আপনারা এটা কীভাবে ইউজ করতে হয়, এটা কীভাবে ইউজ করতে হয়, এই ইউজার ম্যানুয়ালটা এখানে আছে। আপনারা এটার মাধ্যমে কীভাবে সেটিংসগুলো করবেন এবং কীভাবে এগুলো ফিটগুলো করবেন, এগুলো সব কিছু এখানে দেওয়া আছে। তারপরে এটা হচ্ছে আমাদের ট্রিগারটা, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা খুবই ভালো কোয়ালিটি। অন্যান্য যারা বিক্রি করছে আমি জানি না তারা কোনটা দিচ্ছে, তাদেরটা খুবই নর্মাল। সবাই আলাদাভাবে আমাদের কাছে এগুলো নিতে চায়, এইগুলো আলাদাভাবে নিতে চায়, কারণ অন্যান্য এটা অনেক নরম হয়ে যায়, তো ভিতরে ভিতরে টান দিলে পাম্প করলে ভিতরে ঢুকে যায়, কিন্তু আমাদেরটা খুবই হাই কোয়ালিটি, খুবই হাই কোয়ালিটি। আমাদেরটা এত সহজে ভিতরে ঢুকে না, আমাদেরটা অনেক স্ট্রং থাকে, অনেক স্ট্রং। আপনারা এটা দিয়ে খুব ভালোভাবে আপনারা থেরাপিটি চালাতে পারবেন। তো যারা যারা পাম্প থেরাপিটি আমাদের কাছে নিতে যাচ্ছেন, পেনিস পাম্প থেরাপিটি, তারা আমাদের কাছে খুব দ্রুত অর্ডার, আমাদের কাছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। এটা খুবই হাই কোয়ালিটির। আপনারা যারা যারা ফিটিংটা পারেন না, আমি ফিটিংটা দেখাচ্ছি। আপনারা ফার্স্টে এই যে এই এটা এভাবে করে লাগিয়ে ফেলবেন, ভালোভাবে লাগিয়ে ফেলবেন। খুবই টাইট, খুবই টাইট হয়ে লেগে গেছে এখন, ঠিক আছে। তারপরে এটা এই যে এটা এরকমভাবে খোলা থাকে, তো এরকম আপনার চাইলে এরকম খুলে ফেলতে পারেন, এটা এরকমভাবে খুলতে পারেন, ঠিক আছে। তো আপনি এটা লাগাবেন, তারপর এইটাও খোলা যায়, এটাও খোলা যায়, এটাও লাগাবেন, তারপর এইটাও খোলা যায়, হ্যাঁ এটা লাগাবেন, আচ্ছা একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবেন। তারপরে এই যে সেটিংসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এই যে এই মাথাটা এখানে আস্তে করে একটু ঘুরিয়ে ঘুরে লাগাবেন, ঠিক আছে, একটু ঘুরিয়ে ঘুরে লাগাবেন, খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে এই যে এদিক দিয়ে দিয়ে পাম্প করবেন, এই যে পাম্প মেশিন, ঠিক আছে, এটার ভিতরে দিয়ে পাম্প করলে পাম্প হয়ে যাবে। খুবই হাই কোয়ালিটির। যারা যারা অরিজিনাল হাই কোয়ালিটির পেনিস থেরাপি থেরাপিটি চাচ্ছেন তারা Dr. Dhaka থেকেই অর্ডার করবেন, কারণ Dr. Dhaka হচ্ছে কোয়ালিটি। যদি কোয়ালিটি চান Dr. Dhaka, Dr. Dhaka আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা যদি কোয়ালিটির প্রোডাক্ট চান Dr. Dhaka থেকেই নিতে হবে, অন্য কোনো জায়গায় যা আমি জানি না ওখান থেকে কোয়ালিটি প্রোডাক্টটা পাবেন কিনা, কিন্তু আমরা দিচ্ছি আপনাকে, আমরা এনশিওর করছি আপনার hundred percent quality product Doctor Dhaka, আর কোনো প্রতিষ্ঠান দেশে যাওয়ার দরকার নেই, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আশা করছি আমাদের সাথে থাকবেন।